আমি প্রিয়া ভট্টাচার্য, এম এ সেকেন্ড সেমিস্টারের ছাত্রী। আমি Kakoli Academy তে আজকে দু বছর ধরে পড়াশোনা করছি। ম্যামের প্রত্যেকটা স্টুডেন্টের প্রতি অসম্ভব স্নেহ এবং ভালোবাসা রয়েছে। এছাড়াও রোজ দিন ম্যামের পড়া ধরা ও পড়া লেখানোর মধ্যে দিয়ে ভালো রেজাল্ট করতে ম্যাম আমাদের সাহায্য করেছেন। তাই তোমরা প্রত্যেকে ম্যামের একাডেমিতে ভর্তি হও।
আমি মান্টি বিশ্বাস, এম এ দ্বিতীয় সেমিস্টারের ছাত্রী। Kakoli Academy তে আমি দু বছর ধরে অনলাইনে পড়াশোনা করছি। ম্যাম ব্যাচ এবং অনলাইন দুটোতেই সমান দৃষ্টি দেন এবং এখানে অনলাইনেও পরীক্ষা নেওয়ার ব্যবস্থা আছে। আমি দূরত্বের কারণে রেগুলার পড়তে আসতে পারি না। এখানে পড়ে আমি ভালো রেজাল্ট করেছি। তোমরা যদি চাও তোমরাও Kakoli Academy তে ভর্তি হতে পারো।
আমি সোমা ঘোষ, এম এ দ্বিতীয় সেমিস্টারে পড়ছি। বিগত দু বছর ধরে এখানে পড়াশোনা করছি। এখানে অনলাইন এবং অফলাইন দু রকমেরই ব্যবস্থা রয়েছে। তোমরা নিজেদেরই সাফল্যের জন্য এখানে পড়াশোনা করতে পারো। এখানে ডিটিপি বোঝানো হয়, নোট লেখানো হয় এবং মাসে মাসে পরীক্ষাও নেওয়া হয়। তোমরা নিজেদের সাফল্যতার জন্য Kakoli Academy তে অ্যাডমিশন নাও।
আমি রিয়া ঘোষ, আমি Kakoli Academy স্টুডেন্ট। আমি এখান থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি এবং এখানে এম এ সেকেন্ড সেমিস্টার পড়ছি। ম্যাডাম এখানে আমাদের নিয়মিত নোট লেখান, পড়ান, খুব যত্ন সহকারে বুঝিয়ে দেন। ম্যাডাম এখানে আমাদের প্রত্যেক মাসে পরীক্ষা নেন এবং এখানে অনলাইন এবং অফলাইনের পড়ানোর ব্যবস্থা রয়েছে এবং ডিটিপির নোটেরও ব্যবস্থাও আছে। এখানে পড়ে আমি খুব ভালো রেজাল্ট করেছি এবং তোমরাও যদি পড়তে চাও তাহলে Kakoli Academy তে যোগাযোগ করো।
আমি দেবী হালদার, আমি এই Kakoli Academy থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে এম এ সেকেন্ড সেমিস্টার পড়াশোনা করছি। ম্যাম এখানে খুব সুন্দর করে পড়া বোঝান। প্রতি মাসে পরীক্ষা নেওয়া হয় এবং অনলাইন অফলাইন দুরকমই দুরকমই ব্যবস্থা রয়েছে এবং পড়া লেখানোর সঙ্গে সঙ্গে ডিটিপি নোটও দেওয়া হয়। তাই আমি এখান থেকে পড়াশোনা করে সফলতা অর্জন করেছি। তোমরাও যদি চাও তো এই Kakoli Academy থেকে পড়াশোনা করতে পারো।
আমি চান্দ্রেয়ী চৌধুরী, আমি এম এ সেকেন্ড সেমিস্টারের স্টুডেন্ট। আমি ম্যামের কাছে চার বছর থেকে পড়ছি। ম্যাম এবং দিদিরা এখানে খুব যত্ন সহকারে পড়ান। ম্যাম অনলাইন এবং অফলাইন দুইভাবেই ক্লাস করিয়ে থাকেন। আমি অনলাইনে ক্লাস করি এবং এখানে প্রতিদিন যত্ন সহকারে পড়া বোঝানো হয় এবং প্রতিদিন নিয়মিত পড়া ধরা হয়।